আমি একদিন এক চাচারে বললাম, চাচা আপনার তো সূরা কেরাত অশুদ্ধ, এগুলো ঠিক করেন। উনি কয়, আল্লাহর রহমতে আমার নাতি তিনজন হাফেজ। আমি আপনারে কইলাম কি, আপনি কি করেন? কথা বুঝছেন না আপনি? আপনার নাতি তিনজন হাফেজ, এই কারণে আপনার সূরা কেরাত, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে কুনুত এগুলো আর শুদ্ধ হওয়ার কোনো দরকার নাই। এটা কথা হইল? এটা ইনসাফ হইল মিয়া? এই আমাদের হালাত হইল। এই জন্য আমি অনুরোধ করছি বিষয়টা, এটাও গুরুত্ব দিলাম যে প্রয়োজন পরিমাণ যে যা করছেন সাধারণ মুসলমান সবকিছু হুজুরের কান্দে, ইমামের কান্দে তুলে দিলে হবে না। আপনার নিজের জন্য যতটুকু, আপনি একটা জমি বেচবেন, এই জমিতে হালাল হারাম কি, বেচার পদ্ধতি কি, এতটুকু জানা আপনার জন্য ফরজ। আপনি আপনার মেয়েটা বিয়ে দিবেন, এই বিয়েতে রাসূলুল্লাহর সুন্নাত কি, ইসলামের বিধান কি, খোদার কসম কমপক্ষে এতটুকু জানা আপনার উপরে ফরজ। আজকে আমাদের মধ্যে মানসিকতাই এটা যে আমরা মোটেই বললেই আমরা পাশ কাটি, নয় ছয় কথা বলি। হ্যাঁ হুজুর কথা তো ঠিকই কন, বুঝি তো, আমরা লেগে কন, কথাটি বালাই কইছে, ঠিকই কইছে, পারি না, শেষ। মানে তোমার দেড় দুই ঘন্টার ওয়াজের মধ্যে ফানি ঢেলে দিল। তোমার আজকে দুই বছরের মসজিদের ওয়াজের উপরে কি করে দিল বড়া, এক কথায় পানি ঢেলে দিল, শেষ। পারি না, পারি না করলে তো শেষ। এই যে খামখেয়ালি, এটা ঠিক না বাপ। বরং প্রয়োজন পরিমাণ দিন শেখা, শরীয়তের জরুরি মাসআলা মাসাইল জানা আপনাদের প্রত্যেকের উপরে ফরজ। আল্লাহ তাআলা এই কথাটা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন আসেন মাহে রমজান, এই সম্পর্কিত কথা বলার আগে, প্রথম আয়াতের তর্জমা করার আগে একটা গুরুত্বপূর্ণ ছোট্ট কয়েকটা কথা আগে বলছেন। সেটা হলো বাপ, আমরা যারা এখানে বসছি, আমাদের প্রত্যেকের এই যে হায়াত, জীবন, আমরা যে বেঁচে আছি, আমাদের এই হায়াত, প্রথম কথা হলো মনে রাখতে হবে, আমাদের এই হায়াত ওয়ান ওয়ে। ওয়ান ওয়ে মানে হলো একমুখী রাস্তা, একমুখী চলাচল। যেই রাস্তায় ফোর লেনের রাস্তায় নিয়ম হলো মাঝখান দিয়ে ডিভাইডার আছে, দুই পাশে রাস্তা, এদিক দিয়ে আপনি যাচ্ছেন, আপনি আর এদিক দিয়া পিছাই পারতেন না, পারবেন না, আপনাকে শুধু সামনেই যেতে হবে। আপনাকে যদি আবার পিছনে আসতে হয় তো ইউটার্ন নিতে হবে।
ইউটার্ন নিয়ে আবার ওই পাশে যাইতে হইব, এদিক দিয়ে আপনি আর কি করতে পারবেন না, পিছনে আসতে। এটারে কয় ওয়ান ওয়ে রাস্তা, একমুখী রাস্তা, একমুখী চলাচল। আমাদের প্রত্যেকের হায়াত এই একমুখী, একমুখী ওয়ান ওয়ে মানে কি? মানে হলো এই যে এখান থেকে ওইখানে, ছোট কিংবা বড়, নারী কিংবা পুরুষ, যুবক কিংবা বৃদ্ধ, শিক্ষিত কিংবা অশিক্ষিত, আমরা প্রত্যেকেই ওয়ান ওয়ে, আমাদেরকে হায়াত সামনের দিকেই যেতে হবে। আমরা এক সেকেন্ডের জন্য কেউ আর কোনোদিন পিছনের দিকে ফিরে আসতে পারবো না। পারবেন কিনা বলেন? আজকের দুপুর, যেই দুপুরটা চলে গেছে আমাদের থেকে, বলেন আল্লাহকে সাক্ষী রেখে দিল থেকে বুঝে থাকলে বলেন, আজকের এই দুপুর বেলা, এই ওই সময়টায় আর কেউ এখানে আমি আপনি ফেরত যেতে পারবো? কেউ পারবেন? ও এই উঠান নিলে না, এইটাই বুঝেন। ওই রাস্তায় ফোর লাইনের রাস্তায় ইউটার্ন আছে দুনিয়ার ওই রাস্তায়, কিন্তু হায়াতের এই রাস্তায় ইউটার্নও নাই। এটার ঘুরে আসারও সুযোগ নাই, এটার অন্য দিক দিয়ে আসারও সুযোগ নাই, কোনোভাবেই না। যুবক কিংবা বৃদ্ধ, এই নওজোয়ান, খোদার কসম বন্ধু, হয় তুমি আর কিছুদিন হায়াত পাবে, আর নয়তো কবরে চলে যাবে। হয়তো যুবক বৃদ্ধ হবে, হয়তো বৃদ্ধ বাবা আর কিছুদিন হায়াত পাবেন, কিন্তু আপনাকে স্বীকার করেন আর নাই করেন, বোঝেন কিংবা না বোঝেন, গ্রহণ করেন আর বর্জন করেন, কাজে লাগান কিংবা নষ্ট করেন, হাসেন কিংবা কাঁদেন, মরে আপনাকে যেতেই হবে, আপনাকে চলেই যেতে হবে। আপনি চোখ বন্ধ রাখলেও মরে যাবেন, চোখ খোলা রাখলেও মরে যাবেন, আপনি যদি হাসতে থাকেন তবুও মরে যাবেন, আপনি যদি কাঁদতে থাকেন মরে যাবেন। জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, সেও মরে যাবে। যুবক, তুমি যদি বুঝো তাইলেও হায়াত শেষ হবে, তুমি না বুঝলেও হায়াত শেষ হবে, কাজে লাগাইলেও হায়াত শেষ হবে, কাজে না লাগাইলেও হায়াত শেষ। আল ওয়াক্তু সাইফুন কাতিউন, ইমাম শাফি রাহমাতুল্লাহ বলছে সময় হলো কর্তনকারী ধারালো তরবারির মতো, হয় তুমি তাকে কাটবা নয় সে তোমাকে কাটবে, হয় তুমি তাকে দইরা কাজে লাগাইবা নয়তো সে তোমার উপরে দিয়ে কাটতে কাটতে পার হয়ে যাবে। তোমারে সোয়াত রাইখা সময় ছয় ঘন্টা চলে যাবে, তোমারে ফালতু আড্ডার মধ্যে রাইখা সময় সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে, চলেই যাবে, চলেই যাবে। তুমি গ্রহণ করো আর বর্জন করো, আমাদের হায়াত চলমান, আমরা কবরের যাত্রী, আমাদেরকে ফিরতেই হবে সেই গন্তব্যে। এটাকে অস্বীকার করা, অ্যাভয়েড করা, পাশ কাটাবার দোস্ত আমার কোনো সুযোগ নেই। আছে কি কোনো সুযোগ? বলেন না, কোনো সুযোগ আছে? আচ্ছা, তাহলে এই কথাটা বুঝেন, বুঝলেন। এরপরে আসেন আরেকটা কথা, ইমাম ইবনু রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে বলছেন, প্রত্যেকটা দিন যখন শুরু হয় সকালবেলা, নতুন একটা দিনের সূচনা হয়, তখন ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দেয়। রাতটাও যখন শুরু হয় সন্ধ্যা, তো রাতও ডাক দেয়। প্রতিটা দিন দিন সকালবেলা ভোরে এই পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দারা শোনো, আমি একবারের জন্যই পৃথিবীতে এসেছি, খোদার কসম আল্লাহর বান্দারা, আমি আর আসবো না, আমি আর কোনোদিন আসবো না, তোমরা আমারে নষ্ট করো না, কদর করো। এভাবে প্রতিটা রাত আবার ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আমি আর কোনোদিন আসবো না, আমারে তোমরা নষ্ট করো না, কদর করো। আমার বাপ এরপরে কিতাবে লিখছে, দিনটা যখন শেষ হইতে লাগে, সন্ধ্যা হয় হয়, মনে করেন আসরের পর হয়ে গেছে, মাগরিবের আগ টাইমে সূর্য ডুবে যাবে কিনা, কথা বলেন না, দিনটা শেষ হবে কিনা, এই ঠিক এই টাইমে আইসা দিন অথবা রাত শেষ হইতে যায় যখন, তখন আবার অসংখ্য আল্লাহর বান্দাকে ডেকে ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি রে, আমি তো আর কোনোদিন আসবো না, আমি তো তোকে সেই সকালে বলেছি আমি আর কোনোদিন আসবো না, এখন তো আমি সন্ধ্যা হচ্ছে চলে যাচ্ছি। হায় আল্লাহর বান্দা, তুমি কি আমারে বিনা আমলে, বিনা সেজদায়, আখেরাতের বিনা সংগ্রহে এমনিতেই ছেড়ে দিবা? আমি তো আর আসবো না। এই আল্লাহর বান্দা, ফজর, জোহর, আসর তিন ওয়াক্ত নামাজ চলে গেছে, একটা সেজদাও দিলা না, আমি এমনিতেই চলে যেতাম, আমি এমনিতেই চলে যেতাম তোমার থেকে। আহা, ঠিক রাতও যখন ভোর হইতে যায়, কসম খোদার, রাত্র তার শেষ বেলায় আবার ডাক দে, হে আল্লাহর বান্দা, মাগরিব, এশা, তাহাজ্জুদ, এতগুলো নামাজের সময় গেল, একটা সেজদাও দিলা না। সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জেনা ব্যভিচারের দৃশ্য, নাচ গান, অসৎ আড্ডা, অথবা শুধু শুধু ঘুমে ঘুমে এত বড় রাত শেষ করে দিলা, আমি এমনি চলে যেতাম। এই আল্লাহর বান্দা, আমি যে আর আসবো না, আর আসবো। আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, ভাবতে শিখে। আপনি জবাব দেন, আর আসবে না। এজন্য রাত বলে আমাকে বুঝি কোনো কাজে লাগাইলা না, কোনো কাজে লাগাইলা না, সারাটা রাত এভাবে ফেলে দিলাম, সারাটা দিন এভাবে ফেলে দিলাম। হে যুবক, নওজোয়ান ভাইরা, ছেলেরা, মুসলমানের সন্তান, আজকে সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, তোমরা এবার বলো, এত বড় মহান আল্লাহ, এই সাত আসমান সাত জমিনের এত বড় বিশাল কায়নাতের মালিক, এত বড় সাম্রাজ্যের মালিক, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি আকাশ জমিন পাহাড় নদী সাগর খাল বিল, আমার অস্তিত্বের মাথার তালু থেকে পায়ের নখ ভেতর বাহির যার হাতে, আমার বেঁচে থাকা যার হাতে, আমার চোখের পলক, হাতের নড়াচড়া, আমার কানের শ্রবণ, আমার জবানের উচ্চারণ, আমার নিঃশ্বাসের প্রত্যেকটা বিন্দু বিন্দু যে মহান আল্লাহর হাতে, সেই এত বড় প্রবাল প্রতাপান্বিত মহাশক্তিশালী আল্লাহর কদমে যার ঘাড় নয় না, যে সেজদা করে না, খোদার কসম বাপ, আমার দিল বলে, এই মুসলমানের বাচ্চা, তোমরা যারা সেজদা করো না, এত বড় আল্লাহর সামনে যাদের ঘাড় নয় না, তোর চাইতে বড় গাদ্দার, তোর থেকে বড় গাদ্দারা বেয়াদব আল্লাহর জমিন আর কেউ নাই, তুই মনে রাখিস। তুই সাংঘাতিক ঘাটতারা বেটা, তুই ঘাউরা নাম্বার ওয়ান, তুই বেয়াদব নাম্বার ওয়ান বেটা, তুই গাদ্দার, তুই গাদ্দার, তোর ঘাড় বড় শক্ত, তুই কার সামনে মাথা নোয়াইলি না? কি ভাবছি আল্লাহকে? হ্যাঁ, কি ভাবছে? এই আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না, ওই অসভ্য জানোয়ারে বলেন যে তুই কার লগে গাদ্দারামি করস। আপনাদের যাদের মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, ওই হাইওয়ানকে বলেন কার সামনে তুমি তেড়ামি করছো? এটা মেম্বার, এটা চেয়ারম্যান, এটা এমপি মন্ত্রী, এটা আহকামুল হাকিমিন। আমার সাফ কথা বন্ধু, আমি পরিষ্কার বললাম, যুবক ভাই, ছেলেরা, নওজোয়ান, তোমাদের যাদের ঘাড় নয় না, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দাও না, বিশ্বাস কর, আমার নাম আনিসুর রহমান, কবরে যাওয়ার পরে তোমার ঘাটটা ছাইয়া ফেরেশতা একটা বাড়ি দিব, ত্রাম করে তোমার মনে রেখো, বলবে তোর ঘাড় বড় শক্ত ছিল, তোর ঘাড় ভাঙ্গা দিলাম। তুমি খামখেয়ালি মনে করো না, খামখেয়ালি মনে করো না। কার সাথে নাফরমানি করছেন? ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা তো আমাকে মোটেই কদর করতে পারলা না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলে, বান্দা জানো কি তুমি আমি কে? সাত আসমান সবটা আমার, সাত জমিন সবটা আমার। ওমা বাইনাহুমা, আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার। ওমা তাহতাস সারা, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। আফসোস করতে হবে, এই বাপ আফসোস করতে হবে, খোদার কসম আফসোস করবেন আমিও আপনি। যে সেজদাগুলো ছুটে গেছে এর জন্য আফসোস করতে হবে। যে মিথ্যা অন্যায় দুর্নীতি, যে চুরি ডাকাতি জিনা ব্যভিচার সুদ ঘুষ, যুবক তোমরা যারা দিবা নিশি উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ আর এই চুলের বাহার আর প্যান্টের বাহার আর অসৎ নারীর পিছনে আড্ডা, এর পিছনেই জিন্দিগি নষ্ট করছো, হায়াতের এই সুন্দর সময়গুলো শেষ করে দিচ্ছ। খোদার কসম বন্ধু, আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি, একবারই বললাম, আফসোস করব, আফসোস করতে হবে। হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপী শত শতবার আফসোস করবে, কোটি কোটি বার আফসোস করবে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলে, সমস্ত কাফের মুশরিক বেঈমান হাসরের ময়দানে আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম। আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমার লক্ষ কোটি ফেরেশতারা জাহান্নামটাকে টেনে আনবে। আল্লাহ বলে, জাহান্নামের দিকে যখন তাকাবে গোটা হাসরবাসী, ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ তার পেছনের জিন্দেগির সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা, আল্লাহ বলে, বান্দা কিন্তু সেদিন মনে পড়ে বলো না কি লাভ হবে।